নমস্কার বন্ধুরা, Cutting Creation চ্যানেলে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে একটি নাইটি, তোমরা বুঝেই নিয়েছো এটি ফিতে দেওয়া গোল গলা যে কুচি নাইটি সেটির ছবি। তো আমি আজকে কাটিং অলরেডি দেখিয়েছি এর আগের ভিডিওতে, আজকে আমি সেলাই দেখাবো। বলেছিলাম আমি এর আগে সেলাইটা আমি পরে নিয়ে আসবো, তো দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো তোমরা পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো চলো আমি সেলাই শুরু করাচ্ছি। দেখো প্রথমে যে কাটিংয়ের যে সাইড পোর্শনটা বেরিয়েছিল গলার দিকটা, সেটা আমি 2 ইঞ্চি চওড়া করে দুটো পার্ট কেটে নিচ্ছি। দেখো দুখানা প্রায় 2 ইঞ্চি মতন চওড়া থেকে দুটো পার্ট তোমরা কেটে নেবে। এটা যেহেতু রেডিমেড সেলাই তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে। এ দেখো, এবং এরকম করে আরেকটি পার্ট কেটে নিচ্ছি, দেখো, ঠিক আছে। প্রথম দুটো কাটলাম এবং পরের দুটো কাটছি। এই যে ছোটো ছোটো যে কাটছি টুকরোগুলো, এগুলো দিয়ে আমরা মাঝখান থেকে দেখো বুঝতে পারবে, দেখো একটু মাঝখান দিয়ে আবার কেটে নিচ্ছি একটা বড় টুকরোটা, ঠিক আছে, যাতে এটা এবার সেলাই হবে মাঝ বরাবর। জয়েনিং একটু ক্রস করে কোনাকুনি আমরা কেটে নিচ্ছি, কোনাকুনিটা অ্যাটাচ করব, অ্যাটাচ করে একটু সেলাই হবে এবং সেলাই হওয়ার পর এটা দিয়েই ফিতে, এবং দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। প্রথমে সেলাই করে নিচ্ছি এটা, দেখো একটু ক্রস করে একটু কোনাকুনি কাটবে এবং কেটে এটা এইভাবে সেলাই করে নেবে। এটা ফিনিশিং দিয়ে নেওয়া হচ্ছে কেটে, দেখো এভাবে সেলাই করে নিলে, ঠিক আছে। এটাকে সাইডে রাখলাম। এবার একটা পোর্শন নেবো, দুখানা সাইড বোথ পার্ট, একটা পার্ট নেব, নিয়ে সেটাকে আমরা কি করব, প্রথমে আমরা যেই আর্ম হোলের সাইডে সেটা রিপ লাগাবার চেষ্টা করব বা রিপ লাগাবো কাপড়। দেখো একটা টুকরো নিয়ে, কাপড় টুকরো নিয়ে সেটাকে সোজা করে মাঝখান দিয়ে সেটাকে অর্ধেক করে এবং খোলা মুখটা মানে বাইরের দিকে দিয়ে সেলাই করা হচ্ছে। ঠিক এভাবে তোমরা সেলাই করবে স্টেপ বাই স্টেপ। দেখো সেলাই করছি, বাড়তি অংশটা কেটে দেবো। তারপরে এবার নাইটিটাকে সোজা করে, সোজা পিঠ করে ওটাকে মুড়ে ভেতর দিক দিয়ে দিয়ে রিপটা দেখো একটু রিপটা মোটা রাখার চেষ্টা করবে। যে কোনো নাইটিতে রিপ যদি একটু বেশি মোটা না, একটু মোটা হয় তাহলে কি সেটা টেকসইটা ভালো লাগে এবং দেখতে ভালো হয়। দেখো আমাদের হয়ে গেল। এবার আমরা এটার আরেকটা যে আর্ম হোলের সাইড আছে সেখানেও সেম তাই করব। এরকম একটা কাপড়ের যে টুকরো সেটাকে এরকম মাঝখান দিয়ে ভাগ করে পুরো খোলা মুখটা বাইরের দিকে রেখে আস্তে আস্তে ধার বরাবর এটা গোল গোল করে সেলাই করে আমরা পুরো হাতা বা বগলের যে দিকটা বা আর্মহোলের দিকটা সম্পূর্ণ করব এবং বাড়তি অংশটা কেটে দেবো এবং এরপর আমরা কুচি দেব। দেখো ব্যাস আমাদের হলো এই অবধি। এবার আমরা বাড়তি অংশটা কেটে দিচ্ছি। এরপর আমরা নাইটিটাকে আস্তে আস্তে দেখো এটাকে সোজা করে আমাদের রিপটাকে কমপ্লিট করতে হবে, সেটা বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক আমি পুনরায় বলছি, রিপটা দেওয়া কমপ্লিট হলো, বগলের সাইড যেটা থাকবে সেদিকটা একটা পার্ট হচ্ছে এটা। এবার আমরা নাইটিটাকে সোজা করে হাফ ইঞ্চি বরাবর কাটমার্ক আমি করে দিয়েছিলাম, সে কাটমার্ক অনুযায়ী হাফ ইঞ্চি বরাবর হাফ ইঞ্চি ভেতরে, মানে ভেতরের দিকে বেশি ঢুকিয়ে দিয়ে বাইরের দিকে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে এরকম কুচি দেবে তোমরা আস্তে আস্তে। তো আমি সেটা দেখাচ্ছি, দেখো তোমার স্টেপ বাই স্টেপ তোমরা অবশ্যই সব পারো, তো দেখে নাও, তো তোমাদের কোনো সমস্যা হবে না, সুবিধাই হবে। দেখো এই দেখো এখানে কাটমার্ক শেষ, দেখতে পাচ্ছ, ব্যাস আমাদের এখানটা কমপ্লিট আমাদের হয়ে গেল। এবার আমরা ওটা উল্টে দিলাম নাইটাকে, এবং একটা ওই যে সেলাই করলাম দুখানা পার্ট, সেটাকে মাঝখান বরাবর এরকম ভাঁজ করব, করে খানিকটা প্রায় 1 ফুট মতো অংশ বা তার একটু বেশি ওপর দিকে দিয়ে তারপরে ওটাকে মাঝ বরাবর এরকম ধার দিয়ে এরকম খোলা মুখটা বাইরের দিকে দেবো সবসময়, দিয়ে ধার বরাবর এরকম গোল করে করে কুচির ওপর দিয়ে একদম টান টান সেলাই করবে। 1 ফুট মতন বাড়তি রেখে দেবে ওপরের দিকে। না মাঝখানে যে বড় যে কাপড়টা সেটাকে অর্ধেক করবে, অর্ধেক করে তারপরে সেটাকে মাঝ বরাবর রেখে সেটাকে এরকম করবে, সেলাই করবে। দেখো যেহেতু এটা রেডিমেড সেলাই হচ্ছে, বারবার বলছি, তো অত প্রসেস মেনে সেলাই দেখানো সম্ভব নয়, ঠিক আছে। রেডিমেড নাইটি মোটামুটি রেডিমেডের মতনই তৈরি হয়, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। এ দেখো এটাকে মাঝ বরাবর দেখো ভাগ করে দুটো পার্টকে মাঝখানে দিয়ে এটাকে মাঝখান থেকে মুড়ে তারপরে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিলেই ব্যাস এটার ফিতে প্রায় কমপ্লিট হবে বা সম্পন্ন হবে। দেখো তোমরা, তবুও আমি চেষ্টা করছি যতটা সম্ভব বুঝিয়ে বলা যায় বা তোমরা যাতে রেডি করতে পারো এই সেলাইটা দেখে তোমাদের মতন করে সেলাই করে। আর অবশ্যই সেলাই দেখার আগে যারা নতুন আছো তারা অবশ্যই কাটিং ভিডিওটা দেখে নিও, আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে আগেই, তো সেই কাটিং ভিডিওটা দেখবে তোমরা, আশা করি খুব সহজ হবে। এবং সেই কাটিং ভিডিও দেখে তোমরা যা যা বলছি সেভাবে করবে, সেলাইটা অবশ্যই তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এইভাবে সেলাই কোনো কঠিন না, যারা সেলাই করে তারা অলরেডি জানো, ইজিলি বিষয়। তো আমি দিচ্ছি, অনেকে নতুন আছো সমস্যা হয় বুঝতে, তো তাদের জন্য ভিডিওটি আমি প্রোভাইড করছি। তো এই দেখো মাঝ বরাবর এটাকে মুড়ে, মাঝ বরাবর মুড়ে দুপাশ দিয়ে আঙুলের সাহায্যে তারপরে মাঝখান থেকে ডাউনটা ভেঙে এর উপর দিয়ে সেলাই দিয়ে দিলেই আমাদের ফিতের পোর্শনটা সেলাই হয়ে যাবে। প্রায় 1 ফুট মতন, কাছাকাছি 1 ফুটের এরকম দুপাশে ফিতে। ব্যাস আমি দ্বিতীয় পোর্শনটা অত, দ্বিতীয় পার্ট, এটা প্রথম পার্ট করলাম, দ্বিতীয় পার্ট অত তাড়াতাড়ি দেখাচ্ছি না, এই সরি বেশি আস্তে দেখাচ্ছি না, অলরেডি দেখিয়েছি, তাই আমি এটাকে তাড়াতাড়ি টানছি, নাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তো তোমরা এই পার্টটিকে কোনো রকম দেখো, বেশিক্ষণ নেই, কয়েক সেকেন্ডের বিষয়, আমি তাড়াতাড়ি করছি দ্বিতীয় যে পোর্শনটা, ঠিক আছে। দেখো ঠিক যেমনভাবে প্রথমে দুখানা আর্ম হোল বা বগলের সাইডে যেরকম রিপ লাগিয়ে সেটাকে কমপ্লিট করা, তারপরে বুকের কুচি দেওয়া, তারপরে সেটাকে একটা কাপড় দিয়ে ওপর থেকে 1 ফুট বাড়তি রেখে দুপাশে ফিতে তৈরি করা সব কিছু আমি তাড়াতাড়ি দেখাচ্ছি, তো তোমরা একটা পার্ট দেখে অবশ্যই বুঝতে পারছো, তাই দ্বিতীয় পার্টটা আমি অত কিছু ডিটেলসে যাচ্ছি না বা ভিডিওটি স্লোতে দেখাচ্ছি না, একটু রানিংয়ে দেখাচ্ছি। এ দেখো দ্বিতীয় পোর্শানে যে এরকম বিষয়টা, এটাকে আবার আমি সেলাই মাঝখান থেকে দেখিয়ে তারপর আমি এরকম ফিতের পোর্শানটা দেখিয়ে দেবো। দেখো অলরেডি আমি দেখিয়েছি, তাও আরেকবার এই জায়গাটা একটু স্লো করে দেখাচ্ছি, সমস্যাটা না হয়। একই জিনিস তোমরা সে একবার দেখলে বুঝতে পারবে, কোনো প্রবলেম হবে না আশা করছি। দেখো এটাকে কী করবে, দেখো মাঝে একটা ভাঁজের দাগ আছে, ওটাই মনে করো মাঝের দাগ, ওই ভাঁজ বরাবর অংশটা উপরের দিকে দিয়ে দিলেই হবে। প্রথমে হয়তো আমি সেটা দেখাইনি অতটা ডিটেলসে, এটা দেখিয়ে দিলাম। দেখো ভাঁজের দাগ অনুযায়ী এইভাবে তোমরা দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। তো আমি আরেকবার এটা একটু আস্তে দেখাচ্ছি, এটাকে আমি অত রানিংয়ে রাখিনি, ঠিক গোল করে করে কুচির ওপর দিয়ে আস্তে আস্তে সেলাই করে দেবে, ঠিক আছে। তো অলরেডি দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যারা নতুন আছো তারা অবশ্যই ভিডিওটি দেখবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এই রকম কাটিং এবং সেলাই সংক্রান্ত নাইটির ভিডিও আমি আগামীতে অবশ্যই আরও আপলোড করব, তোমাদের সামনে নিয়ে আসবো অনেক নতুন কাটিং। তো সেটা তোমরা দেখবে এবং শিখবে, তো তোমাদের অবশ্যই উপকারে আসবে। তো উপকারে যখন আসবে তখন একটা সাবস্ক্রাইব করতে আর সেরকম তোমাদের কী সমস্যা, তাই না? তো বন্ধু হিসেবে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদেরই উপকারে আসবে। আর যেটা ভালো লাগবে ভিডিওটি অবশ্যই লাইক করো এবং তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে সেটি শেয়ার করো, তারাও যাতে শিখতে পারে, ঠিক আছে। এটা নাইটি একটি দরকারি আমাদের বস্ত্র, পরিধেয় বস্ত্র, যেটি মহিলারা ব্যবহার করে। তো অবশ্যই প্রত্যেকেরই এটা শিখে রাখা দরকার, বা যারা সেলাই করো বা কাটিং করো টুকটাক, বা যারা এমনি সেলাই করো তারা টুকটাক আমার ভিডিও দেখে কাটিং করতে পারো। নর্মালি থান কিনে নিয়ে এসে এক পিস দু পিস বাজারে অলরেডি বিক্রি হয়, করে কোনো কিছুই না, কাঁচি দিয়ে নর্মাল কেটে তোমরা নিজেরা সেলাই করেই পরতে পারো। এমন না বিক্রির জন্য সবসময় ব্যবসার জন্য করতে হবে, বিক্রির জন্য করতে হবে, তার কোনো মানে নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে করছি স্টেপ বাই স্টেপ, সেটা দেখো। আর আমি যেটা বলছি সেটাও একটু শোনো, ঠিক আছে, তাহলে তোমাদের সুবিধা হবে। আর বারবার বলছি, নতুন বন্ধুরা যারা আছো, অলরেডি যারা আমার চ্যানেলে রয়েছে সদস্য, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তারা কমেন্ট করো কন্টিনিউ, আমি যতটা সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। প্রতিটি বন্ধুই খুব ভালো মানে ব্যবহার তাদের, আমি অবশ্যই তাদের ধন্যবাদ জানাই অসংখ্য। আর নতুন যারা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলের সাথে সঙ্গে থেকো বা জুড়ে থেকো, ঠিক আছে। তোমাদের কোনো না কোনো উপকারে লাগবে। তো দেখো এই <clears throat> দ্বিতীয় পোর্শনটার ফিতে সেলাই করা কমপ্লিট হচ্ছে। এবারে যেই <clears throat> ছোটো যে ফুল টাইপের যে বিষয়টা, ঠিক আছে, যেটাকে আমরা ইয়ে বলি, মানে ফুল বলি, অনেকে অনেক নামে ডাকি, সেটা আমি জানি না কে কী নামে ডাকো। তো সেটা কীভাবে তৈরি করতে হয় সেটা একটা দেখাচ্ছি, বাদ বাকিগুলো আমি রানিংয়ে দেখিয়ে ছেড়ে দেবো। দেখো এরকম কাটবে কাপড়টা, এরকম গোল আকৃতি, ঠিক আছে, অনেকটা ওপর থেকে এরকম সেলাইটা এরকম করবে নিচ পর্যন্ত করে এটাকে উল্টে দিলেই হবে।
ব্যাস, এটাকে এরকম সেলাই সম্পূর্ণ এটাকে উল্টে দেবে, দেখো ভেতর থেকে উল্টো করে সেলাই করে এবং সোজা করে দিলে হয়ে যাবে। এবার নিচে পোর্শনটা এলোমেলো আছে, এটাকে গোল করে হালকা গোল শেপ করে কেটে দিলে কাঁচিতে ব্যাস হয়ে গেল মোটামুটি। এটা অত সুন্দর মানে আমি হয়তো মনে হবে যে অতটা সুন্দর নয়, সেটা ঠিকই, কারণ এইরকমই রেডি হয়, ঠিক আছে। এটা যদি নিজের জন্য পার্সোনালি হতো তাহলে অত সুন্দরভাবে সেটাকে করা হতো। তো এটা যেহেতু রেডিমেড আকারে নাইটি বিক্রির জন্য করা, তো আমাদের মোটামুটি একটা শেপ দিয়ে এটাকে রেডি করা হয়। এরপর আমরা দুটো পার্ট পোর্শন যেহেতু রেডি করা হয়ে গেছে, সেটাকে আমরা দুই কাঁধ থেকে একদম পুরো নিচ পর্যন্ত মানে পা পর্যন্ত সেলাই করে দু সাইড সেলাই, তারপরে ডাউনের যে গোল ঘেরটা আছে সেটা সেলাই করলে আমাদের নাইটিটা কমপ্লিট হবে। দেখো আমি মোটামুটি দেখাচ্ছি একটু রানিংয়ে সাইড সেলাই, কারণ সাইড সেলাই কোনো কঠিন কিছু না, এর আগে আমি অনেক দেখিয়েছি, নর্মাল বিষয়, তোমরা একবার দেখলে বা না দেখলেও পারবে, সেটা কোনো বিষয় না। তবু আমাকে নিয়ম মাফিক ভিডিও আকারে আমাকে যেহেতু দেখাচ্ছি তাই আমাকে দেখিয়ে দিতে হচ্ছে। প্রথমে সাইড সেলাই দুখানা করবে, তারপরে নিচে ডাউনটা সেলাই করে দিলে আমাদের নাইটিটা রেডি হয়ে যাবে। ব্যাস আমার মোটামুটি দেখিয়ে দিলাম সম্পূর্ণ প্রায়, ঠিক আছে, আমাদের হয়ে গেল। এবার আমরা ডাউন সেলাই, আমি দুপাশ দেখালাম না, এক পাশে দেখালাম, এবার ডাউনটা সেলাই করছি, কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। মোটামুটি যা সেলাই দেখানোর অলরেডি আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার এটা জাস্ট নিচের গোল যে পোর্শনটা বা রাউন্ড ডাউন যে অংশটা, সেটা এক মানে হাফ ইঞ্চি ভেতরে দিয়ে আর হাফ ইঞ্চি মানে দুবার মুড়ে, একটা হাফ ইঞ্চি ভেতরে দেবো আর একটা হাফ ইঞ্চি উপরে দিয়ে সেলাই করলে সেটা ভালো, নিচের মানে অংশটা শক্ত হয়, সুন্দর লাগে দেখতে এবং টেকসই হয়, তার জন্য এইভাবে সেলাই করাটা। তো তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা, আর বেশিক্ষণ নেই, শেষের দিকেই। তো আশা করি তোমরা শিখে যাবে, একবার না হলে আরেকবার একটু দেখে নেবে, ব্যাস আর কোনো সমস্যা হবে না। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, সকলকে আমি দেওয়ার চেষ্টা করি। এবং কোনো সমস্যা থাকলে আমি দরকার পড়লে আরেকটা ভিডিও এনে সেটাকে সলভ করা বা সমাধান করার চেষ্টা করে দেবো, এইটুকু বলতে পারি। তো সঙ্গে থাকো, ঠিক আছে, অবশ্যই দরকার হবে। ব্যাস এবার আমি নাইটটা পেতে দেখাচ্ছি, দেখো পুরো, এ দেখো পুরো মানে ফিতেগুলো একটু মোটা হয়েছে, এটা ফুলগুলো যে ফুলের বিষয়টা সেটা ঠিকঠাক আছে। দেখো রিপগুলো মোটা আছে যাতে টেকসই হয় এবং দেখতে ভালো লাগে, ঠিক আছে। আর কিছু বলার নেই সেরকম, মোটামুটি আমি চেষ্টা করছি যতটা পেরেছি আমার মতন করে সহজ সরলভাবে বাংলাতে বোঝাতে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে আর অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো চ্যানেলটি এবং আমার সঙ্গে থাকো। নমস্কার।